ডিপি দুইশো সাঁত্রিশটা সিটের নমিনেশন দিছে বাকিগুলো তার জোট সঙ্গীদের ডিপি বিলাবি আর কি তো জোট সঙ্গী সবাই হারবি সবাই দল বেন্দে হারবি একটাও জিতবি না লিখে রাখেন বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই আপনারা জানেন আমি মেলা দিন থেকে করছিলাম বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মালকে টালবে এসব বগিচ্ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা মানে বিএনপি নিজেও মনে করে না ভূমির ধ্বস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি আর দুই মাস যাক দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি আর আমি আজকে অঙ্ক কিসে দেখে দিবো এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে বক্তব্য আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান উপদেষ্টা জুলাই লঙ্ঘন করিছে যেটা তিনি সাইন করিস সেটাই তিনি লঙ্ঘন করিছে। আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেয় তাই কি জুলাই সনদ লঙ্ঘন করিছে নাকি করে নাই এ হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না আইThink BNP আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদক অধিকার কর্মী ডক্টর জাহিদ কইছে প্রসার ইউনুস নির্বাচন বানচালের অংশ হইলেন তার মানে BNP শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোক ধরে আওলাইছে ডক্টর জাহিদ কইত তাইলে তারেক রহমানের নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রসার ইউনুসকে ধন্যবাদ জানাইছে এই যে এরা হুদেয় চিল লেগেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা এটা যে হুদাই চিল বুঝবার পারিছেন তো আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি বিএনপির নেতা কর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাষা গুয়ের এর মতো বানে ভাষা গু দেখছেন হ্যাঁ ডিরেকশন সারা ভেসে বেড়ায় তারপরে কোন বাস বা খুঁটা পেলে ওর গোড়া তাইসা জমা হয় ইনকা আর কি কখনো জামাই কোটার বুদ্ধিজীবীর বাসের গায়ে কখনো বিরানি আলমের বাসের গায়ে কখনো মাদকাধিকার কর্মীর বাসের গায়ে আবার কখনো আজিম নজুলের কুত্তার বাসের গায়ে এটি ছবি সরাই না এই কৃতজ্ঞ কুত্তার কোনো সাউন্ড আছে নাই হ্যাঁ আচ্ছা খোঁজ লাগায় পাইলে দিয়ে কিন্তু ধরেন কিছুদিন পরপর সে ঘেউ ঘেউ করে ওটাই না দেন না না পাশের ছবি দেয় না তারপরে হ্যাঁ আচ্ছা বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো বালকের বাসের গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তাদের সহ আগুন দিয়ে পুড়াইছে কিরকম বিভৎস জিঘাং এই আগুন ধর পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরাদার সে বলছে কিভাবে কথা পেট্রোল ঢেলা আগুন জ্বলাইতে হবে হ্যাঁ ওই লিক্সে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বলাইতে হবে 300 জায়গায় করা যাবে 300 জন করতে পারবে প্রফেসর ইউনসের সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু যতগুলা আগুনের অ্যাটাক হয়েছে তার জন্যতেই সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দূত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি সেটাও পড়বে না যারা যারা পলায়ে গেছে এরকম অন্তर्गत করতেছে তার তালিকা তো করতে পারে প্রফেসর ইউনসের সরকার করিছে করে তো প্রকাশ করতে পারে করিছে করে নাই আমি এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করিয়া দেওয়া যায় কোনোদিন তালা ক্ষমতা দিলে সরকারের সবাইরা দেখাই দিতাম উপদেষ্টাদেরকে কেমনি এটা করতে হয় কাজ হাদির বাড়িঘর নাকি জেলে দিবে হ্যাঁ পাইলে করিস হ্যাঁ আমাদের কমরেডদের গায়ে হাত দিলে এক টুঙ্গি ভাড়া উড়ে দিবো একেবারে আমি হুদাই আওয়াজ দিতেছি না হুদাই দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করব তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কোয়া দিতেছি এই জায়গাটায় নোট নিয়ে রেখেন আমি যে আগে কোয়া দিছিলাম কিন্তু আমলিক যেটুকু করিছে এই সাহস কেমনে পেলো এটা বুঝতে পারলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি যেখানে সে কইতেছে আমি নাকি অসহায় অবস্থা আছে আগে শুনেনি আপনারা আবার শুনেন শুনেছেন আগে আবার শুনেন এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে তারা তো অসহায় অবস্থায় যে আমাদের মূল লক্ষ্যে পালা গেছে আমরা এখন কি করব সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা হতাশ হবেন না গানের সিট আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ

সে পা পাধরে সালাম করতে চায় না গণতন্ত্র গিয়েছে মির্জা ফখরুল আমি দুর্বৃত্তদের ছেড়ে দিতেছে জেল থেকে দিতেছে দেখান পাশে সিহাবের পেজটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে করবি ভালো ভালো তো পরে আবার ফখরুল কয় না আমি আমি এটা সারা দেশে মামলা কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখিছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দিব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা তো টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দিব উনি কেন শুধু নিজের এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গা মামলা দিয়ে এই যে মামলা দিবে এই টাকা নিছে দেখিছেন। মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টেকা নিছে খালি টেকাই টেকা বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আই ওয়াশ বুঝিস যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না মহা হ্যাঁ মহাসমরহে দেখিছেন।

তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি তাহলে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে মিসে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে ওই সম এই সময়ে একটা সাক্ষাৎকার দিয়েছিল কইছিল ছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝেছ আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাব সিনেমা থিয়েটারও দেখব মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে বিষা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশের স্বাগত ভুল বোঝাবুঝির অপসার গটুক আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু সাক্ষাৎকার ঠাপ তারপরে খাইছে তখন মিজা বকরুল নিজেই কয় এটা আমি দেই নাই আমি দেই নাই সাক্ষাৎকার এ আই দিয়ে তৈরি করা হয়েছে তারপরে আমার আমিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিয়েছে তার ছবি সহ ছাপে দিছে দেখিছে হ্যাঁ কেমন মিসা কথা কয় কেমন মিসা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পর একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয় যত বয়সে বাড়িছে এ বেটা মিসা কথা তত বেশি করছে জামাইকোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোডের কথা বলে এই হইতেছে বাটপারদের অনার বাটপাড়ি করবে তারপরে আবার অনারের কথা কইবে মানে এই বাটপাড়ি আর পড়ি সীমা নাই ইন্ডিয়ার গুয়া ধরা পড়লে বলবে কই নাম তো আমি তো বলিনি এই বাটপাড়ি সীমাহীন এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম এটা জাতির সাথে প্রতারণা মিথা কথা কয়া আর কি কব? এদের কোনো শিক্ষা হবে না কোয়াব কোন শিক্ষা হবে না ক্ষমতার চায় এটা হইতেছে বড় কথা বাংলাদেশের রাষ্ট্র যেহেতু হাসিনা গেছে আমরা কেন না হাসিনা অতিঙ্কা করেই গেছে কথা কয়ে মিসা তিসা কথা কয়ে এখনো কয় শুধু কি তাই দেখেন নাটোর চেহারা শুনে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজিজ সে কি কইতেছে সে নিরাপদে রাখবে আমেল শুনেন আওয়ামী লীগের ভাইয়েরা করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি আমরা যদি ক্ষমতা যেতে পারি আমি নিরাপত্তার চাদরে থাকবে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থকের চাদরে থেকে আপনারা আমাদের অসম্মান করবেন আপনারা আমাদের সম্মান দিবেন

মোস্তাক মাসুম বালা ওকতেছে কইতেছে আওয়ামী লীগের যে জামাত যেন ভোটে না জিতে তারা জিতলে গলে হাসিনা ফাঁসির দিফে তারপর ক্ষমতা যাবে ব্যাকু বুঝেও নাই আগে শুনেন যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের তাদের যেই সমস্ত নেতাদেরকে গ্রহণ করার মতো না কেমন ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে বেয়াকুব বুঝেও নাই ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে কারণ তারা চায় হাসিনা ফাঁসিও বগুড়ার এমপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম কইছিল ধানের শীষ মানে নৌকার বিষয় সেটা আবার বিএনপির মিডিয়া সেল থেকে কওয়া এটা মিসা এডিটেড আসল ভিডিও দেখুন সত্য জানুন আগে ভিডিওটা শুনেন

শুনেছেন আসল ভিডিও বিএনপির মিডিয়া সেল দেন আমরা দেখি দেয় নাই কলে উটি হ্যাঁ এটা ওর নিজেরই ভেরিফাইড পেজে ছিল আর অ্যাঙ্গেল থেকে দেখেন দেখিছেন মানে কেমন মিশা কথা কয় বিএনপির মিডিয়া সেল হ্যাঁ মানে এদের মিজা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগে মিজা কথা কয় আগে ক্ষমতা যা মিজা কথা কইতো। এরা ক্ষমতা যাওয়ার আগে মিজা কথা কয় আবার দেখেন আওয়ামী লীগ নেতাদের সারা এনতে যায় বুঝবোধর নেতা কয় পুলিশকে শত প্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে রেজেক চলে গেছে নাকি কতদিন এই কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত তার কোনো নিশ্চয়তা অবশ্য নাই আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা দিছে

বিএনপি তো আকাশে তুরিচ্ছিল আকাশে তো আকাশে ছিল। এখন মাটির নেমে এসছে আস্তে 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 বিএনপির কপালে ক্ষমতার আর আর নাই বিরোধী দলের ঝোল খেয়ে খুশি থাকা লাগবি